আসসালামু আলাইকুম। প্রবাসী জোটের পক্ষ থেকে স্বাগতম। প্রবাসী জোটের পক্ষ থেকে আমি আনিকা তাহসিন। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে প্রবাসী জোটের পক্ষ থেকে আপনাদের সাথে একটি গুরুত্ব বিষয় আলোচনা করব। আমরা অনেকেই বিদেশে কনস্ট্রাকশন সাইটগুলোতে কাজ করার সময় যে সকল সেফটি এর প্রয়োজন সেই সকল সেফটি নিয়ে আজকে আলোচনা করব। আপনি যদি উঁচু জায়গায় কাজ করেন তার জন্য আপনার অবশ্যই প্রয়োজন সেফটি বেল্ট রাখা এবং হেলমেট পরিধান করা। কেননা আপনার জীবনের সেফটি যদি আপনি না দেখেন তাহলে অন্য কেউ আপনাকে তা বলতেই পারবে, কিন্তু বাস্তবায়ন আপনারই করতে হবে। সেই জন্য কনস্ট্রাকশন সাইটগুলোতে গেলে অবশ্যই আপনার নিজের বেশি সচেতন হতে হবে। তাছাড়াও প্রবাসী জোটের পক্ষ থেকে প্রবাসীরা যাতে প্রতারণার হাত থেকে বাঁচে তার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান অথবা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ভিসা নেবেন, তাদের জন্য আমরা একটি ডিট প্রক্রিয়ার ব্যবস্থা করেছি, যেখানে কোনো ব্যক্তি কোনো প্রতিষ্ঠান অথবা কোনো ব্যক্তির থেকে ভিসা নিলে সেই প্রতিষ্ঠান বা ব্যক্তির মাঝে চুক্তি করা হবে একজন লয়ার দ্বারা, আর সেটি করা হবে আমাদের প্রবাসী জোটের মাধ্যমে। তো অবশ্যই যাদের ডিট করার প্রয়োজন তারা ডিট বুকিং দিন আর আমাদের প্রবাসী জোটের সাথে যোগাযোগ করে ডিট বুকিং করুন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা ডিট বুকিং করাতে পারবেন। আর আমাদের সাথে বাংলাদেশ থেকে শুরু করে ইন্টারন্যাশনালভাবে যোগাযোগের নাম্বার হলো plus nine double six zero double five one eight zero seven four six nine অথবা plus nine double six zero five seven six eight three six double four zero. আর সৌদি আরব থেকে যোগাযোগের নাম্বার হলো zero double five one eight zero seven four six nine অথবা zero five seven six eight three six double four zero. তাছাড়াও প্রবাসী জোটের কাছ থেকে আপনারা আরও কিছু সেবা নিতে পারবেন, যেমন ভিসা সংক্রান্ত বা বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়া অবৈধ প্রবাসীদের দেশে পাঠানো, হজের সেবা, হজের প্যাকেজ, ইউরোপ থেকে মিডল ইস্ট, মিডল ইস্ট থেকে ইউরোপ, বাংলাদেশ থেকে ইউরোপ, ইউরোপের সেনজেন কান্ট্রিগুলো। তাছাড়াও অতি অল্প সময়েই বাংলাদেশ থেকে Qatar, Kuwait, Oman, Saudi Arabia, এ সৌদি আরব এগুলোর মধ্যে ফ্রি ভিসাতে অথবা কোম্পানি ভিসাতে যাওয়া। তাছাড়াও বিদেশে বিভিন্ন বিজনেসের সেট আপ করার জন্য বিদেশে বিদেশ করে সৌদি আরবে যারা বিদেশে স্পেশালি হচ্ছে বিশেষ করে যাদের কথা বলছি যে সৌদি আরবে নিজের নামে বিজনেস করার জন্য, কাতারে নিজের নামে বিজনেস করার জন্য, কুয়েতে নিজের নামে বিজনেস করার জন্য, এছাড়াও কফিন ছাড়া নিজের নামে বিজনেস করার জন্য, বিজনেস লাইসেন্সের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা বিজনেস করবেন তার জন্য ওয়েবসাইট প্রয়োজন, অ্যাপস প্রয়োজন, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও প্রবাসী জোটের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স চালু করতে যাচ্ছি সামনের জুনের এক তারিখ থেকে ইনশাল্লাহ। প্রথমটি হলো আরবি ভাষা শিক্ষা এর কোর্স এবং দ্বিতীয়টি হলো শুদ্ধভাবে কোরআন শিক্ষা এর কোর্স, যেগুলো আপনাদের অনলাইনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংযুক্ত হতে পারবেন, সংযুক্ত হয়ে শিখতে পারবেন। এখানে আমরা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শেখাবো। আর কোর্স ফি হলো চার হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে অ্যাডমিট হতে হবে, আবার বাকি দুই হাজার টাকা দিতে হবে অবশ্যই। আবার যখন আপনারা মাঝখানে কোর্স করতে থাকবেন সেই মাঝখানে আপনারা বাকি দুই হাজার টাকা আপনাদের অবশ্যই পে করতে হবে। তো তার জন্য অবশ্যই আমাদের সাথে সংযুক্ত হবেন আশা করছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকবে, আবারও বিস্তারিত যদি জানতে চান সেটিও আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর আমাদের ফেসবুক পেজ প্রবাসী জোট, যেখানে আপনারা দেখবেন যে একচল্লিশ হাজার ফলোয়ার আছে, সেখানে আপনারা মেসেজ দিবেন। মেসেজ দিয়ে আপনাদের বিস্তারিত যেসব সেবাগুলো লাগবে বা যেসব সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাদেরকে বিস্তারিত জানাবেন, আমরা আপনাদেরকে অবশ্যই সাহায্য করব। আর এইভাবে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।